Hi friends, welcome my YouTube channel. তো আমরা গিয়েছিলাম অনুকূল ঠাকুরের উৎসবে। তো এখানে কিন্তু যাওয়ার কথা ছিল না, মানে এইটা অনুষ্ঠানটা হয়েছে তেইশ তারিখে। তো তে মানে তেইশ তারিখ কালকেই চলে গেছে, আজ হচ্ছে চব্বিশ তারিখ। তো কালকে গিয়েছিলাম, এই অনুকূল ঠাকুরের উৎসব ছিল। তো এটা হচ্ছে পানিহাটিতে, তো সেখানে গিয়েছিলাম, মানে পাঁচলাতে বলতে পারো। তো যাই হোক, ওই পাঁচলা পানিহাটির মাঝখানেই বলতে পারো। তো দেখো সাজিয়েছে কত সুন্দর। আমি কিন্তু কখনোই এখানে যাইনি, আমার বান্ধবী আমাকে জোর করে নিয়ে গেছে। তো ভিতরটা পুরো ফুল দিয়ে সাজিয়েছে, এটা কিন্তু একটা মন্দির, কোনো প্যান্ডেল ট্যান্ডেল দিয়ে সাজায়নি। তো এখানে দেখো আমি, আমার এক বান্ধবী, ওর ওর মেয়ে, আর এক বান্ধবী সে বাইরে রয়েছে, সে আসতে পারেনি। তো ওরও ওটা পিঙ্ক কালারের যে জামাটা পরে আছে ওটা ওর মেয়ে। তো যাই হোক, আমরা গিয়েছিলাম মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতর থেকে এই ভিডিওটা করেছি। তো ওখানে একটা অনুষ্ঠান হচ্ছে, আর অনেক অনেক লোক হয়েছে, প্রচুর লোক হয়েছে। তো সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আর কি বলবো। আর এটা সাজিয়েছে দেখো কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। তো মানে আমার সত্যি কথা বলতে গিয়ে ভীষণ ভীষণ ভালো লেগেছে। যদিও তো আমি কখনো যাইনি এখানে, কিন্তু এই প্রথম আমার বান্ধবী আমাকে নিয়ে গেল। তো কথা মানে ঠিক ছিল না যাব বলে, কিন্তু মানে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা কত সুন্দর লাগছে। আর এখানে ভিড় দেখো। তো এই যে আমরা এই কজন মিলে কিন্তু গিয়েছিলাম। তো ওই মাঝখানে আমার পাশে যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার এক বান্ধবী, ওর ননদ। তো যাই হোক, বেশ ভালো লাগছে দেখো। আর অনেক লোক, আর মানে প্রচুর প্রচুর লোক হয়েছে। তো খিচুড়ি ভোগ, ওখানে খিচুড়ি ভোগও খাওয়াচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু মন্দির থেকে চলে এসেছি। আসার পরে দেখো এখানে চলে এসেছে ট্যাটু করতে। তো তোমরা দেখেছো যে এর আগে সরস্বতী পুজোর দিনকে কিন্তু আমি ট্যাটু করেছিলাম, কিন্তু সেটা বাটারফ্লাই করে দিতে বলেছিলাম, কিন্তু লোকটা এতটাই বাজে করেছে বাটারফ্লাইটা, কি বলবো, মানে আমার একদমই মনের মতো কিন্তু হয়নি। কিন্তু আমি পয়সা খরচা করে করলাম, কিন্তু আমার মনের মতো হলো না। তো যাই হোক, আমার পরে আবার ইচ্ছা ছিল যে আমি ওই বাটারফ্লাইটার ওপরে আরেকটা বাটারফ্লাই করব। তো এখানে এসে কিন্তু আমি মানে শাড়ি পরে গেছিলাম ওই উদ্দেশ্যেই যে এখানে যখন মেলা বসবে, আমার বান্ধবী বলল নিশ্চয়ই ট্যাটুও বসবে।
তো যাই হোক, এখানে এসে কাকুটাকে দেখাতে কাকুটা বলল, এটা কি বাটারফ্লাই হয়েছে? এটা তো মনে হচ্ছে মৌচাকের মৌমাছি। তো যাই হোক, কাকুটা আবার ওই বাটারফ্লাইটার ওপরে নতুন করে কিন্তু পেন দিয়ে এঁকে তার উপরে আবার একটা বাটারফ্লাই করে দিয়েছে নতুন করে। তো দেখো এখানে আমার কিন্তু বাটারফ্লাই কমপ্লিট হয়ে গেছে, কালো রংটা হয়ে গেছে। এবার কিন্তু রেড কালার আর গ্রিন কালারটা শুধু দেবে। সত্যি কথা বলতে আমার প্রচুর প্রচুর কষ্ট হচ্ছিল, এতটাই কষ্ট হচ্ছিল যে কি বলবো, প্রচুর পরিমাণে আমার কিন্তু লাগছিল এখানে। তো কি করবো বলো, একটু শখ করতে গেলে একটু কষ্ট করতেই হয়, তাই না? তো যাই হোক, আমি দেখো মাথাটা নিচু করে কিন্তু একদম বসে আছি। তো এখানে দেখতেই পাচ্ছ মানে লাল রংটা এখন হচ্ছে, মানে কালো রং হয়ে গিয়ে ডিজাইনটা হয়ে গিয়ে এখন লাল রংটা কিন্তু করছে। তো এর ওপরে যেই কালারটা দেবে সেটা কিন্তু গ্রিন কালার। তো দেখো এরপর কিন্তু গ্রিন কালার দিচ্ছে। তো যেহেতু ছোঁচগুলো পাল্টে পাল্টে করছে তাই একটু সময় লাগছে। বিশ্বাস করো এই যে বাটারফ্লাইটা আমি করেছি, এই কালো রংটা করতে কিন্তু আমার অতটা কষ্ট হয়নি, বেশি কষ্ট হয়েছে আমার এই কালারগুলো করতে। কেন কালারগুলো যেহেতু ঘষে ঘষে করছে, তো এই জায়গাটাতে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছিল। তো যাই হোক, শখ করতে গেলে কষ্ট করতেই হবে, এইটুকু তো আমি জানি। তো আমার দেখো ট্যাটু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, আগে যেই ট্যাটুটা করেছিলাম তার থেকে আমার মতে বলে যথেষ্ট ভালো। তো আমরা ট্যাটু করে আসার পরে চলে এসেছিলাম কিন্তু খিচুড়ি ভোগ খেতে। তো এখানে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। আর যেখানে মন্দিরটা দেখলে অনুকূল ঠাকুরের উৎসব হচ্ছে, যে মন্দিরটা, মন্দিরের পাশেই কিন্তু স্কুলটা, আর স্কুলের সামনেই খাওয়াচ্ছে। তো এখানে এর পাশে আর একটা জায়গা ছিল, সেখানে প্যান্ডেল করা, সেখানে কিন্তু বসে খাওয়াতো। যেহেতু কদিন আগে বৃষ্টি হয়েছে তার জন্য ওখানে আর খাওয়ায়নি, এখানে কিন্তু খাবারটা মানে খিচুড়ি ভোগটা দিচ্ছে। তো এখানে আমার আরেক বান্ধবী দেখো, ওকে ও খিচুড়ি খেতে ব্যস্ত, মানে ও খিচুড়ি খাচ্ছিল সেই সময় করে আমি ভিডিওটা করেছি। তো আমার আর এক বান্ধবী দেখো, ও তো কোনো কথাই বলছে না, ও বলছে আগে আমি খেয়ে নিই, আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তো ও কিন্তু খেতেই ব্যস্ত ওরা। তো আমি কিন্তু খাইনি, কারণ আমি আমার বান্ধবীকে দিয়ে দিয়েছিলাম সামান্য, যেহেতু প্রসাদ একটুখানি মুখে দিতে হয়, আমি একটু জাস্ট ঠেকিয়ে নিয়েছিলাম, আর বাদবাকিটা ওদেরকে দিয়ে দিয়েছিলাম। তো আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আসার পথে আমরা অটো দেখছিলাম, কিন্তু অটো বা টোটো কোনোটাই পাইনি। লাস্টে আমরা বাসে উঠেছি, আর বাসে বাপরে বাপ দাঁড়াতেই পারছি না, এত ঝাঁকুনি হচ্ছে বাসে, তো কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, আমরা কিন্তু টোটো, অটো, বাস সব কিছুই কিন্তু ঘুরে ঘাড়ে এসেছি। তো লাস্ট পর্যন্ত কিন্তু জায়গা পেয়েছি বাসে অনেক কষ্টে। আর এখানে দেখো বাড়ি ফেরার পথে বাড়ির কাছাকাছিও কিন্তু আমরা চলে এসেছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Tata, bye bye.